নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের রেসিপি নিয়ে, গরম গরম সিঙ্গারা রেসিপি। তো অনেকেই আছে সকাল 10টার দিকে এই নাস্তা খেতে অনেক পছন্দ করে। তো যদিও হয় সেটা ঘরের বানানো সিঙ্গারা, তাহলে খেতে আরও দারুণ লাগবে। তো দেখুন, এখানে উপকরণ নিয়ে চলে আসলাম। নিয়েছিলাম এক বাটি ময়দা, আলু, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, সব সিঙ্গারার উপকরণ নিয়ে আসলাম। তো এখানে এক বাটি ময়দা নিয়েছি, দেখতে পাচ্ছেন। তা আপনারা চাইলে কম বেশ বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। তো দেখুন, এখন তাতে দিয়ে দেব কিছুটা তেল। তেল দিয়ে ভালো করে মেখে নেব। আগে মিশ্রণটা ভালো করে মেখে নেব, দেখতে পাচ্ছেন। তো ভালো করে মেখে নেওয়ার পরে এক পর্যায়ে দেখবেন যে এরকম একটা মুঠো হচ্ছে, তাহলে মনে করবেন যে তেল দিয়ে মাখাটা ভালো হয়েছে। তো এখন দিয়ে দেব জল। জল দিয়ে ভালো করে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। তো দেখুন, মাখতে মাখতে এই পর্যায়ে আসলো। ডোটা এমনই করতে হবে, একটু শক্ত টাইপের করতে হবে, নাহলে হবে না। তো দেখুন, আমি এখন রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য রেস্টে। তো এদিকে চলে আসলাম সিঙ্গারার পুর বানার জন্য। তো প্রথমে পাত্রে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে সিঙ্গারাটা রেডি করি। এখন দিয়ে দেব আলু, কুচি করা আলুগুলো দিয়ে দেব, একটু হালকা ভেজে নেব। তো দেখুন, হালকা ভেজে নিচ্ছি নেড়ে ছেড়ে। এখন তাতে দিয়ে দেব টমেটো কুচি। আমি ছোটো একটা টমেটো কুচি দিয়ে দিলাম এখানে, এটা আপনারা চাইলে না দিতেও পারেন। তো দেখুন, দিয়ে দেব এখন 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, একটু মশলাটা কষিয়ে নেব। তো তাতে এখন দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। তো বাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন, যেহেতু গুঁড়ো মশলা নিচে লেগে যায়, তাই একটু জল দিলাম তার জন্য। তো ভালো করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন, এভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা কষিয়ে নিব। দেখুন এখন দিয়ে দেব কিছুটা জল। বেশি দিব না জল, যেহেতু এটা পুর বানাবো সিঙ্গারার জন্য, ওই জন্য এটুকুই থাকবে। এটুকুতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব ঢেকে। দেখুন কালারটা এখনই অনেক সুন্দর আসলো। একটু দিয়ে দিলাম ঢেকে 2-3 মিনিট। দেখুন একটু আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। তো দেখুন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, প্রায় সেদ্ধ হয়ে আসলো, দেখতে পাচ্ছেন আলু। তো এখন আবারও নেড়ে চেড়ে একটু দিয়ে দেব ঢেকে। তো আবার চলে আসলাম 2 মিনিট পর। দেখুন প্রায় হয়ে গেল। এখন আমি তাতে দিয়ে দেব কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনেপাতা। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো দেখুন এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো সব শেষে দিয়ে দেব 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। তো যেহেতু সিঙ্গারার পুর, গরম মশলা গুঁড়োটা অবশ্যই দিতে হবে, দিবেন। তো দেখুন হয়ে গেল, আবারও একটু ঢেকে দিলাম। একদম পারফেক্ট সিঙ্গারার পুর হয়ে গেল। এখন নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম, একটু ঠান্ডা হতে দিলাম। তো দেখুন কালারটা অনেক দারুণ আসলো, খুবই ভালো লাগতেছে কালারটা। তো এখন চলে যাব আমি সিঙ্গারা তিন কোণ আকৃতি শেপ রেডি করতে। তো দেখুন চলে আসলাম 30 মিনিট পর। দেখুন মাখাটা এরকমই হলো। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা 10 কি 15 মিনিট সময় রাখতে পারেন। তো আবারও একটু ডোটা মেখে নিলাম ভালো করে। এখন ছুরি দিয়ে কেটে লেচি করে নিলাম। দেখুন এখন এগুলো বেলে সিঙ্গারার শেপ রেডি করে নেব। দেখুন লম্বা করে বেলতে হবে এটা, বেলে মাঝখানে মানে একটা লেচিতে দুইটা সিঙ্গারা শেপ রেডি হবে। তো দেখুন প্রথমটা কিভাবে করতেছি দেখতে থাকুন। তো আমি যেহেতু প্রথমবারই সিঙ্গারা করলাম, হয়তো শেপটা ভালো করে আসে নাই। তো দেখুন এভাবে একটা কোষ বানিয়ে আমি তাতে পুরগুলো দিয়ে দিলাম। তো ভালো করে দিয়ে ভিতর দিকে চেপে দিতে হবে। তো এখন এইখানে এটা লাগার জন্য একটু জল দেব, চারিপাশে একটু জল দিয়ে নেব। জল দিলে ব্রাইন্ডিংটা ভালো আসে, ওই জন্য দেওয়া, না হলে ভাজার সময় ছুটে যেতে পারে। তো দেখুন এ পাশ আর ও পাশ ভালো করে টেনে এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এরপর দুই পাশ দিয়ে ভালো করে চেপে দিতে হবে। দেখুন আমি প্রথমটা এভাবে বানালাম, যেহেতু প্রথম। এরপরে আরেকটা ভাঁজ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা এভাবে হলো, পরেরটা আরও সুন্দর হবে, দেখতে পাবেন।
তো প্রথম সিঙ্গারাটা হয়ে গেল আমার, আরেকটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখুন, তিন কোণা আকৃতি করে পুর দিয়ে দিলাম। একই নিয়মে আবারও করে নিচ্ছি। দেখুন, ভালো করে চেপে দিতে হবে, নাহলে মুখ খুলে যাবে। তো এভাবে আমি দুই তিনটা আপনাদের বোঝার জন্য করে দেখিয়েছি, দেখতে পাচ্ছেন। আবারও একটা কেটে নিচ্ছি লম্বা করে বেলে। তো আবারও সিঙ্গারা শেপ করে নিচ্ছি। আপনাদের বোঝার সাহিত্যে বোঝার সহজে আমি এটা করে দেখিয়ে দিচ্ছি বারবার। তো দেখুন, আবারও একই নিয়মে করে নিচ্ছি। প্রথমে মুখটা চেপে দিলাম, এর পাশে দুই পাশের মুখটা এভাবে চেপে চেপে দিলাম। তো হয়ে গেল, দেখতে পাচ্ছেন সিঙ্গারা শেপ হয়ে গেল। এখন আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার শেপটা এরকমই আসলো। তো দেখুন, প্রথমে পাত্রে বসিয়ে দিলাম তেল। তেলটা হালকা গরম হতে এই সিঙ্গারাগুলো দিতে হবে, নাহলে বেশি গরম দিলে সিঙ্গারা ঠিকভাবে হবে না, মুচমুচে হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে। ওই জন্য তেলটা হালকা গরম থাকা অবস্থায় দিতে হবে আর চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে। আমার এগুলো ভাজতে, সিঙ্গারাগুলো ভাজতে মিনিমাম 10 মিনিট সময় লেগেছে, যেহেতু হালকা আঁচে ভেজেছি ওই জন্য। তো আপনারাও চাইবেন এভাবে হালকা আঁচে ভাজার জন্য। তো দেখুন, কালারটা অনেক দারুণ আসলো, দেখতে পাচ্ছেন পারফেক্ট সিঙ্গারার কালার আসলো। তো দেখুন, ভাজা হয়ে গেল, আমি একে একে তুলে নিচ্ছি। আমার প্রথমে তিনটা হয়ে গেল, এখন পরের বাকি সব দিয়ে দেব। তো বাদ বাকিগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তা আবারও তিনটা দিয়ে দিলাম, আবারও এপাশ এপাশ উল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন, এগুলো হয়ে গেল। এখন আবার একটু নেড়ে চেড়ে তুলে নেব। একই নিয়মে আমি ভেজেছি, সময়টা একই লেগেছে, দেখতে পাচ্ছেন। এগুলো তুলে নিচ্ছি, কালারটা একদম সেম আসলো। আবারও পরেরগুলো এভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন, সব সিঙ্গারা ভাজা হয়ে গেল, চলে আসলাম পরিবেশনায়। দেখতে পাচ্ছেন কালারটা অনেক দারুণ আসলো, অনেক লোভনীয় আসলো। তো যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো দেখুন, এরকম ভিডিও দেখতে কার না ভালো লাগে, এরকম গরম গরম সিঙ্গারা খেতে অনেকেরই পছন্দ। তো এরকম গরম গরম সিঙ্গারা বানানো আপনারা তো দেখছেন, ঘরে একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের পরিবারের মানুষগুলো খেয়ে অনেক খুশি হবে, অনেক সুনাম করবে আপনাদের। তো একবার হলেও ট্রাই করে দেখবেন, রেসিপিটা অনেক ভালো লাগবে। তো এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সিঙ্গারা বানানো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।